এখন বাজে হচ্ছে 2টা 7। এখনও ক্লিনিকে বেশ কিছুক্ষণ ধরে এক ঝাঁক পেশেন্ট আসছে, ম্যাক্সিমামই ইন্স্যুরেন্সের। প্রায় 7-8 জন একসাথে আসছে। একটু আগে অবশ্য শুভঙ্কর চলে গেছে জাবেল আলীতে এক ফার্মেসিতে। রবীন্দর, আমার যে পার্মানেন্ট একটা ড্রাইভার আছে রবীন্দর, ওকে নিয়ে ওর গাড়িতে গেছে, আর সালাউদ্দিন আর শুভঙ্কর। ইনফ্যাক্ট আমাদের ক্র্যাশ কার্ড যেটা ইমার্জেন্সি কার্ডের মেডিসিন কালেক্ট করার জন্য গেছে, সেখানে একটা ফার্মেসিতেই পাওয়া যায় ওটা। ফোন বাজতেছে, দেখি কেন করছে।